কিষাণ যোজনার ২১তম কিস্তির টাকা কৃষক বন্ধুরা কবে পাবেন, কারা টাকা পাবেন, কারা পাবেন না, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনারা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সারা দেশের কৃষক বন্ধুদের জন্য সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ২১তম কিস্তির টাকা কবে পাবেন এই নিয়ে যারা উৎসাহী রয়েছেন তাদের জন্য এই প্রতিবেদনটি। পশ্চিমবঙ্গের কৃষক বন্ধু প্রকল্প ও কেন্দ্রীয় সরকারের কিষাণ যোজনা দুটি প্রকল্পে কৃষকদের বছরে নির্দিষ্ট পরিমাণ আর্থিক সাহায্য করা হয়ে থাকে, যাতে তারা ফসল উৎপাদন করতে পারেন। কৃষকদের সমস্ত খরচ দেওয়া সরকারের পক্ষে সম্ভব না হলেও এই টাকা তাদের কিছুটা হলেও প্রয়োজন মেটাতে সহায়ক হয়। আর এই টাকা কবে পাবেন এবার সেটাই জেনে নিন। কিষাণ সম্মান নিধি বা প্রধানমন্ত্রী কিষাণ যোজনা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি হলো কৃষকদের জন্য সরকারের একটা দারুণ উদ্যোগ। প্রধানমন্ত্রী কিষাণ যোজনা প্রকল্পের মাধ্যমে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা বছরে ৬,০০০ টাকা আর্থিক সাহায্য পান। ২০১৯ সালের ১ ফেব্রুয়ারি বাজেটে পীযূষ গোয়েল এই প্রকল্পের ঘোষণা করেন আর ২৪শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্প চালু করেন। এই টাকা তিনবারে, মানে প্রতি ৪ মাসে ২,০০০ টাকা করে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। গত মাসে অধিকাংশ কৃষক বন্ধুরা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ২০তম কিস্তির টাকা পেয়ে গেছেন। এবার ২১তম কিস্তির টাকা কবে দেবে সেই প্রতীক্ষায় আশা করে আছেন দেশের লাখ লাখ কৃষক বন্ধু। কারণ এই টাকা তাদের বীজ এবং সার কিনতে বা কৃষিক্ষেত্রের বিভিন্ন খরচ চালাতে অনেক সাহায্য করে। pm kisan yojana ২১তম ইনস্টলেশন ডেট, সবেমাত্র ২০তম কিস্তির টাকা দেওয়া হয়েছে, তাই সরকার এখনও অফিসিয়াল প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ২১তম কিস্তির টাকার তারিখ ঘোষণা করেনি। তবে গত কিস্তি মানে ২০তম কিস্তি ২০২৫ সালের জুলাই ও আগস্ট মাসের মধ্যে দেওয়া হয়েছিল। তাই প্রতি ৪ মাস পর কিস্তি দেওয়ার হিসেবে অক্টোবর থেকে ডিসেম্বর ২০২৫-এ এই সময়ের মধ্যে ২১তম কিস্তির টাকা আসার কথা। এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। এই প্রকল্প কৃষকদের জীবনযাত্রা আর কৃষি কাজকে আরও সহজ করে। তাই তবে টাকা পাবেন, কবে টাকা পাবেন সেই অপেক্ষায় যারা রয়েছেন সঠিক তারিখ জানতে অবশ্যই সরকারি ওয়েবসাইটে চোখ রাখুন। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার ২১তম কিস্তির টাকা কেন জরুরি? কিষাণ যোজনার ২১তম কিস্তির ২,০০০ টাকা কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই টাকা দিয়ে কৃষক বন্ধুরা খারিফ মরশুমের জন্য বীজ ও সার বা কৃষির অন্যান্য জিনিস কিনতে পারেন। গ্রামের অর্থনীতি এতে চাঙ্গা হয় আর কৃষকদের কৃষি ঋণ নেওয়ার প্রয়োজন কমে। উৎসবের সময় এই টাকা ঘরের খরচেও কাজে লাগে। তবে টাকা পেতে পিএম কিষানে eKYC করা খুব দরকার। নিয়মিত ওয়েবসাইট চেক করে সব আপডেট জেনে নিন। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার টাকা কারা পাবেন? এই প্রকল্পের টাকা পেতে কৃষকদের কিছু শর্ত মানতে হবে। শুধু ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা এই সুবিধা পাবেন। যেসব শর্ত মানতে হবে সেগুলি হলো: আবেদনকারীকে ভারতীয় নাগরিক হতে হবে, ক্ষুদ্র শুধু ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকরাই যোগ্য। মাসে 10,000 টাকার বেশি পেনশন হলে এই সুবিধা মিলবে না। স্থায়ী চাকরি, ডাক্তার, আইনজীবী, ইঞ্জিনিয়ারিং বা চার্টার্ড অ্যাকাউন্টরা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। এই শর্তগুলো মেনে কৃষকরা টাকা পাবেন। আরও বিস্তারিত জানতে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। কারা কিষাণ যোজনার টাকা পাবেন না? যারা বড় পেশায় আছেন তারা এই প্রকল্পের টাকা পাবেন না। যেমন সরকারি চাকরিজীবী, বড় পেনশনভোগী বা আয়কর দেন এমন ব্যক্তিরা অযোগ্য। জমির মালিকানা না থাকলে এই সুবিধা মিলবে না। আরোহিক দিক দিয়ে সক্ষম বা বড় পদে থাকা ব্যক্তি বা তাদের পরিবার এই প্রকল্পের বাইরে। তাই আবেদনের আগে নথি ভালো করে যাচাই করুন। এছাড়া ঠিকমতো নথি জমা না করলেও এই টাকা পাবেন না। ব্যাংক অ্যাকাউন্ট ও আধার লিঙ্ক না থাকলে টাকা পাওয়া যাবে না। তাই কিষাণ যোজনার টাকা পেতে আধার লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টের eKYC থাকা আবশ্যিক। আবেদন করতে কি কি নথি লাগবে? এই প্রকল্পের নাম লেখাতে কিছু জরুরি নথি লাগবে। সেগুলো হলো বৈধ আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, নাগরিকত্বের প্রমাণ হিসাবে রেশন কার্ড বা ভোটার আইডি কার্ড, জমির মালিকানার কাগজ, কৃষকের কেওয়াইসি তথ্য, কৃষকের সাম্প্রতিক ফটো। এই নথিগুলি ঠিকঠাক মতো থাকলে সহজেই আবেদন করতে পারবেন এবং টাকাও পাবেন। তবে নথিতে কিছু ভুল থাকলে টাকা আটকে যেতে পারে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আবেদন প্রক্রিয়া। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সম্মান নিধি যোজনায় আবেদন করতে হলে কিষাণ যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে নিউ ফার্মার রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করুন। রেজিস্ট্রেশন করে আপনার সমস্ত তথ্য, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস প্রভৃতি তথ্য পূরণ করে আপনার প্রয়োজনীয় নথি জমা দিন। নিবন্ধনের পর রেজিস্ট্রেশন নম্বর সংরক্ষণ করুন। এরপর কিছুদিন পর অনলাইনে পিএম কিষাণ স্ট্যাটাস চেক করুন। আবেদন সফল হলে সাকসেস দেখাবে। এরপরই সময় মতো টাকা পাবেন এবং eKYC না করলে কিস্তির টাকা আটকে যেতে পারে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনা পেমেন্ট স্ট্যাটাস কীভাবে দেখবেন? কৃষকরা তাদের 21তম কিস্তির টাকা এসেছে কিনা তা দেখতে এই পদক্ষেপগুলো অনুসরণ করতে হবে। প্রথমে পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে যান। এরপর হোম পেজে ফার্মার কর্নার অপশানটি খুঁজে ক্লিক করুন। তারপর বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অপশানে ক্লিক করুন। এরপরে রেজিস্ট্রেশন নম্বর আর ক্যাপচা কোড লিখুন এবং সাবমিট বাটনে ক্লিক করুন। আপনার পেমেন্টের তথ্য স্ক্রিনে দেখা যাবে। এই প্রক্রিয়া মোবাইল বা কম্পিউটার থেকে সহজে করা যায়। টাকা না এলে eKYC বা ব্যাংক তথ্য চেক করুন। বেনিফিশিয়ারি লিস্ট কীভাবে দেখবেন? 21তম কিস্তির তালিকায় নাম আছে কিনা তা দেখতে এই ধাপগুলো অনুসরণ করতে হবে। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যান, তারপরে আপনাদের হোম পেজে ফার্মার কর্নার অপশানে ক্লিক করুন, বেনিফিশিয়ারি লিস্ট নির্বাচন করুন। আপনার রাজ্য, জেলা, উপজেলা, ব্লক এবং গ্রামের তথ্য দিন। গেট রিপোর্ট বাটনে ক্লিক করুন। তালিকায় আপনার নাম খুঁজুন। এই তালিকায় কিস্তি আসার আগে আপডেট করা হয়। নাম না থাকলে নিকটস্থ কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করুন। যেহেতু সবেমাত্র এই 20তম কিস্তির টাকা দেওয়া হয়েছে, আর এই টাকা 2025 সালের জুলাই এবং আগস্ট মাসের মধ্যেই দেওয়া হয়েছিল, আর যেহেতু প্রতি 4 মাস অন্তর অন্তর এই কিস্তির টাকা দেওয়া হয়, তাই প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 21তম কিস্তির টাকা সেই হিসাবে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে আসার কথা। এবার পুজোর জন্য এই টাকা আগে দেবে কিনা সেই ব্যাপারে জানা যায়নি। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন।